আসসালামু আলাইকুম গাইস, তোমাদের সবার কি অবস্থা? তোমরা সবাই কেমন আছো? আশা করি গাইস তোমরা সবাই ভালো আছো। গাইস আল্লাহর রহমতে আমিও ভালো আছি। And guys it's me Abir. তো দেখতে পাইতেছো গাইস আমরা কিন্তু একটা বাসেস করে ফেলি ইভিল একটা স্কোয়াডের সাথে। দেন আমাদের স্কোয়াডও কিন্তু গাইস সবাই কিন্তু হচ্ছে ইভিল স্কোয়াডে ছিল। দেন হচ্ছে ওই পোলাটা হচ্ছে আমার রিকোয়েস্ট দেয়, রিকোয়েস্ট দেওয়ার পরে গাইস হচ্ছে আমরা একটা 1 ভার্সেস 1 করি। দেন ওইখানে কিন্তু হারার পরে কিন্তু গাইস ওরা হচ্ছে 4 ভার্সেস 4 একটা আমার হচ্ছে কাস্টম চ্যালেঞ্জ দেয় আর কি, কাস্টম খেলার কথা বল। তো গাইস আমরা কিন্তু ওদের সাথে হচ্ছে একটা 4 ভার্সেস 4 কাস্টম খেলে ফেলি। আর ওরা চারোটাই কিন্তু গাইস একই গিল্ডে ছিল। দেন হচ্ছে গাইস ওরা জ্ঞান মাস্টার প্লেয়ার ছিল, তো রিজনে ছিল। তো ওদের সাথে গাইস কিন্তু আমরা হচ্ছে বাসেসটা করে ফেলছি। আর গাইস তোমরা যদি বাসেস করতে চাও তাহলে অবশ্যই হচ্ছে কমেন্ট করে দিও। আর তোমরা যারা এই পর্যন্ত ভিডিও দেখছো এখন যারা লাইক করে না গাইস, লাইক করতে ভুলে গেছো অবশ্যই একটু লাইক করে দিও। হ্যাঁ তো গাইস তো ম্যাচটা তোমরা এনজয় করো, অবশ্যই হচ্ছে বুঝতে পারবো। দেখো যে আমি এই জায়গায় আসে কিন্তু মারা খেয়েছি, দেন আমাদের একটা টিমমেট কিন্তু মারা খেয়েছে। আর ওদের মাত্র একটা টিমমেট শুধু গেছে, মাত্র হচ্ছে মারা খাইছে আর কি। তো দেখা যাক হচ্ছে 2 ভার্সেস হচ্ছে 3 করে গেছে, ওরা হচ্ছে জিতেইতে পারে কিনা। ওপি গাইস আমাদের কিন্তু একটা টিমমেট আসছে, দেখা যাক হচ্ছে ও কী করতে পারে আর কি, ও হচ্ছে ম্যাচটা আনতে পারে কিনা। ওকে তো এইদিকে একটা আছে চান্দু হেডশট লা, আরে ভাই হেডশট লইতেছে না। তো হচ্ছে দেখা যাক গাইস। আর গাইস আমরা হচ্ছে ওদের সাথে হচ্ছে সেকেন্ড একটা কাস্টম ম্যাচ খেলি ভাই। ওই কাস্টম ম্যাচে ওরা হচ্ছে আমাদের সাথে কী কী ব্যবহার করছে ওগুলো হচ্ছে দেখতে পারবা। আর এই ম্যাচটা গাইস আমরা জিতছি কিনা ওইটা হচ্ছে দেখার পরে হচ্ছে আমাদের সেকেন্ড কাস্টম ম্যাচ আর কি, ওদের সাথে আমরা সেকেন্ড টাইম হচ্ছে যেটা হচ্ছে ভার্সেস করছি ওইটা দেখলে হচ্ছে তোমরা গাইস হচ্ছে বুঝতে পারবা। তো দেখা যায় ওদের কিন্তু হচ্ছে আমাদের দুইটা টিমমেট কিন্তু হচ্ছে ফিনিশ করে এখন 2 ভার্সেস 1। দেখা যায় গাইস হচ্ছে এই রাউন্ড হচ্ছে আমরা আনতে পারি কিনা, আর আনতে পারলে গাইস বিগ একটা অপরচুনিটি থাকবে ওদের সাথে জেতার। আর দ্বিতীয়ত গাইস ওরা হচ্ছে রিজনের প্লেয়ার, আর বুঝতে পারতাছো যে রিজনের প্লেয়ারের সাথে গাইস হচ্ছে খেলতেছি ভার্সেস করে। আমরা গাইস কাস্টম অতটা এক্সপার্ট না, আর মাঝে মধ্যে হচ্ছে পার্ট টাইম আর কি খেলি। তো দেখা যাক হচ্ছে এই জায়গা হচ্ছে জিতে হয় না, টিমমেট কিন্তু ওপি লেভেল কিন্তু ও ভাই একাই চারটা মাইরা দিছে গাইস, ওপি কিন্তু ছিল। অ্যান্ড গাইস সেকেন্ড রাউন্ডে আসা মাত্র হচ্ছে আমি মারা খেয়ে দিই। আর এইখানে দেখা যায় হচ্ছে টিমমেট কিন্তু ছিল, দেখা যাক হচ্ছে ওরা কি করতে পারে। ভাই আমার খেলতে হয় না, ঠিক আছে, টিমমেটগুলো যা আছে ওরাই হচ্ছে পাগলা আছে, পাগলের মতন খেলা। দেখা যাক এই প্লেয়ারটা কিন্তু আমাদের ওপি খেলতেছে, আমাদের হচ্ছে রাব্বি ভাই। দেখা যাক হচ্ছে আমাদের হচ্ছে সাদিয়া আপু কী করে, ঠিক আছে। তো দেখা যাক গাইস ওপি লেভেল কিন্তু হচ্ছে মুভমেন্ট দিতেছে। আর এটা গাইস টোটাল হচ্ছে একটা ছোটো ভাই, আর ভাই কী বলবো মান সম্মান নিজেরটা নিজেই হচ্ছে খোয়াইতে চায় না। তো তাদের সাথে হচ্ছে দেখা যাক হচ্ছে পারি কিনা। তো ওদের হচ্ছে আর দুইটা টিমমেট আছে, তো দেখা যাক হচ্ছে দুইটা টিমমেট হচ্ছে আমাদের হচ্ছে তিনজন আছে। দেখা যাক হচ্ছে 2 ভার্সেস 3 রাউন্ডটাকে আনতে পারবে গাইস। ওরা কিন্তু ওপি লেভেল কিন্তু মুভমেন্ট দিচ্ছে। আর এই প্লেয়ারের সামনে কিন্তু হচ্ছে ইভিল প্রকাশের সামনে কিন্তু গাইস একটা প্লেয়ার আছে, দেখা যাক হচ্ছে ওরাই হচ্ছে নকআউট করতে পারে কিনা আর কি মারতে পারে কিনা। গাইস ওপি লেভেল কিন্তু হচ্ছে মুভমেন্ট দিতেছে, কিন্তু গাইস প্লেয়ারে কিছু করতে পারতেছে না। আর এইখানে কিন্তু দুইটা প্লেয়ার কিন্তু বসে আছে। তো এই জায়গায় কিন্তু টিমমেট কিন্তু অলরেডি হচ্ছে মারা খেয়েছে আমার। তো এইখানে হচ্ছে আমাদের পুরো প্লেয়ার আর কি রাব্বি ভাই হচ্ছে বের হয়ে গেছে, দেখা যাক গাইস হচ্ছে মারতে পারি কিনা। আর ওদের একটা ম্যান আছে, ও হেডশট লাগছে ভাই, এখন কি করবো? ও খেয়ে গাইস হচ্ছে রাশ করে দিছে। তো দেখা যাক ওপি সে লেভেলে কিন্তু হচ্ছে মুভমেন্ট দিতেছে। দেন রাউন্ড কি গাইছে আমরা আনতে পারবে আমরা? ও ভাই হচ্ছে ভেক্টর নিয়ে এসেছে আমাদের সাদিয়া আপু।
তো গাইস আমাদের পরপর কিন্তু হচ্ছে দুইটা রাউন্ড কিন্তু চলে আসে, দেন হচ্ছে তৃতীয় রাউন্ডে এই জায়গায় হচ্ছে আবারও আমরা চলে আসি। আর গাইস তোমরা ম্যাচটা হচ্ছে ইন গেম এনজয় করো তাহলে অবশ্যই হচ্ছে বুঝতে পারবা। আর গাইস ওদের সাথে কিন্তু আমাদের সেকেন্ড টাইম হচ্ছে আরেকটা হচ্ছে কাস্টম বাসেস হয়, আর ওই বাসেসে গাইস ওরা হচ্ছে আমাদের সাথে সাথে কী কী ব্যবহার করে ওইটা হচ্ছে তোমরা দেখলে হচ্ছে বুঝতে পারো। দেন ওইখানে হচ্ছে তোমাদের কাছে হচ্ছে বলবো। আর কাস্টম যদি খেলতে চাও তো অবভিয়াসলি হচ্ছে ইউআইডিটা হচ্ছে কমেন্ট করে দিও। আর গাইস thank you দিব না, যেটাতে একটা লাইক করে দিও। আর এইখানে দেখো যে হচ্ছে আমার সাথে হচ্ছে কী হয় ভাই, সব কিছু সবসময় হচ্ছে আমার সাথে। আমি এইখানে দেখলাম যে একটা ম্যান আছে আর কি, তাই হচ্ছে এইখানে এসে হচ্ছে কভার নিছি। আর ওরা হচ্ছে গাইস প্রত্যেকে হচ্ছে ঘুরে খেলতেছে, যেহেতু বোঝো জ্ঞান মাস্টার প্লেয়ার ভাই। এই দেখো যে দুইটা হচ্ছে আমার রাশ করেছে, আরেকটা কোথা দেখেছে না চান্দু মান্দু উড়াই দিছে। হ্যাঁ, তো এইখানে আসার পর দেখো যে কিলটা কনফার্ম করেছে। দেখা যাক হচ্ছে 1 ভার্সেস 4 আমাদের সেই প্রো প্লেয়ারের, দেখা যাক 1 ভার্সেস 4 করে দুই একটা নিয়ে কি হয় পার্ট করতে পারি কিনা, হচ্ছে অ্যাজ হচ্ছে নক করতে পারি কিনা। ওকে গাইস, এ ওইটা নেট নাই কিন্তু কই যাইতেছে ওরে নামাই দে ভাই। ও প্লেয়ার কিন্তু হচ্ছে মুভমেন্ট দিতেছে এদিক সেদিক, গুলো আলমাইরা দেখা যাক হচ্ছে ভাগতেই আছে। তো দেখা যাক হচ্ছে গাইস হচ্ছে পারে কিনা যে একটা এনিমিরে মারতে, বাট 1 ভার্সেস 4, আর 1 ভার্সেস 4 থাকলে প্রত্যেকটা প্লেয়ারে হচ্ছে অনেকটা পাওয়ারফুল হয়ে যায় আর কি, টিম মেট হচ্ছে পাওয়ারফুল হয়ে যায়। আর দেখি যে তাদের সাথে হচ্ছে আমরা কত রাউন্ড হচ্ছে জিততে পারি। ওকে একটা হেডশট দিছে, এই দিক দিয়ে গেছে ও মাইরা দিছে। তো ওরা কিন্তু হচ্ছে প্রথম রাউন্ড কিন্তু ওরা হচ্ছে নিয়ে গেছে, আর আমরা প্রথম তো দুই রাউন্ড হচ্ছে বের করছিলাম। তো এইটা হচ্ছে আমাদের চতুর্থ রাউন্ড। আর এই দিক দিয়ে আসার পর দেখি যে হচ্ছে একটা হচ্ছে মারতে পারি কিনা, ওই যে সামনে ম্যাচ এই পাই কোথা থেকে হচ্ছে মাইরা দিছে। আর আমাদের দেখো যে একটা টিমমেটে কিন্তু হচ্ছে নেট চলে গেছে, যেহেতু অনেক রাইতে গেম খেলার পরে গেছে হচ্ছে নেটও হচ্ছে অনেকটা হচ্ছে পিং খারাপ করতেছে। তো আমাদের হচ্ছে পঞ্চম রাউন্ড যেটা ছিল আমাদের 2 ভার্সেস 2 হয়ে গেছে, অ্যান্ড রাউন্ড নাম্বার হচ্ছে 5। তো দেখা যাক হচ্ছে আমরা হচ্ছে এটা হচ্ছে কি করতে পারি। ওকে গাইস দুইটা হচ্ছে আমার উপরে রাশ করে দিছে, আর ওইদিকে কিন্তু দুইটা টিমমেট কিন্তু হচ্ছে শেষ হয়ে গেছে। দেন এইখানে কিন্তু ওরা হচ্ছে আমার কিন্তু হচ্ছে গাইস দুইটা মিলে হচ্ছে মাইরা দিছে ভাই, প্রো প্লেয়ার তো তাই হচ্ছে একলাই হচ্ছে আমার সবসময় হচ্ছে ধরে। আর গাইস ওরা কিন্তু আমাদের সেকেন্ড ম্যাচে কী কী হয়েছে একটু তোমাদের এক্সপ্লেন করি ভাই। ওরা হচ্ছে যখন রাউন্ডগুলো পাইতেছিল দেন হচ্ছে আমাদের ইমোট দিতেছিল, লল দিতেছিল। আর এই ম্যাচটা দেখলে হচ্ছে তোমরা পুরো বুঝতে পারবা যে ওদের হচ্ছে কই কই হচ্ছে সমস্যা। আমি কিন্তু হচ্ছে গাইস হচ্ছে 3 রাউন্ড নিয়ে নিছি। আর ম্যাচটা হচ্ছে তোমরা ইন গেম হচ্ছে এনজয় করো, অবশ্যই হচ্ছে ভালো লাগবো। আর তো দেখতে থাকো, দেখা যাচ্ছে আমি গাইস টোটাল হচ্ছে কিল পাই না, হচ্ছে টোটাল ম্যাচে এখন হচ্ছে কোনো কিল পাই নাই, ঠিক আছে। আমি হচ্ছে গাইস যাইতেছিলাম হচ্ছে মারা খাইতেছিলাম, দেন হচ্ছে আমার না খেলেও চলতেছিল, বাট ওদের একটুখানি হচ্ছে কভার দিতে পারতেছিলাম। আর ফোন হচ্ছে প্রচুর হচ্ছে ল্যাক করতেছিল, তো কি আর করার। তো আমরা ওই ম্যাচটাও দেখো যে হচ্ছে জিতে গেছে আর কি, আমাদের ভেক্টর চলে আসছিল। আর ওরা কিন্তু 2 রাউন্ড পাইছে গাইস। ফাইনালি কিন্তু এই মাত্র গাইছে হচ্ছে একটা যে কিল পাইছে ভাই, এটা হচ্ছে আমার কিল। আমি প্রথমত হচ্ছে একটা কিল নক করার পর দেখা যাচ্ছে কেমনটাই না করা শুরু করেছিলাম যে আগে হচ্ছে আমার কিল কনফার্ম করতে হইব, ঠিক আছে। আর ফোনের অবস্থা এরকম যে আমার সেট আপ বাটন যেটাতে হচ্ছে বসে গাইছে ওইটাই হচ্ছে আমি চাপ দিতে পারতেছিলাম না। তো ফাইনালি কিন্তু হচ্ছে 1 ভার্সেস 2 করতে হবে। ওই যে দেখো সামনে হচ্ছে একটা ম্যান আছে, আর দেখো যে কি বডি ড্যামেজ লাগতেছে গাইস হেডের বদলে।
আর গুলি এরকমভাবে হচ্ছে রিকল করতেছিল, কি আর বলবো। তো দেখা যাক হচ্ছে ওরে হচ্ছে মারতে পারি কিনা আমি। দেখো ক্যারেক্টার দাঁড়ায় যায়। তো টিমমেট কিন্তু ওর সময় আছে, আমরা টানা গাইস হচ্ছে 5 রাউন্ড জিতে গেছে, আর ওদের রাউন্ড কিন্তু হচ্ছে 2। তো এইখানে আসার পর দেখো টিমমেট কিন্তু 2টা এনিমি মারিছে, দেখো 3টা মারিছে। তাই এইখানে একটা বড় হেডশট মারি। আর দেখো যে ওই ম্যানটা হচ্ছে প্যাকেট করে বসে থাকার নিয়ম ছিল যে হচ্ছে প্যাকেটের মধ্যে ওঠা যাবে না। তো গাইস হচ্ছে আমরা উঠি না, এইখানে হচ্ছে দাঁড়ায় আছি। দেখা যাক হচ্ছে শেষ পর্যন্ত হচ্ছে মারতে পারি না। Thank you for watching guys, ভিডিওটা এনজয় করো, অবশ্যই হচ্ছে ভালো লাগবে।
First blood. Double kill. First blood. Double kill.